হ্যাঁ, জিদ্দা একমাত্র পেরেছিল এটা, একমাত্র জিৎদাই পেরেছিল এই দৃশ্য ঘটাতে। এবং সত্যি জিৎদার কাছে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে সবাই আসছে কিনা, সবাই সুযোগ পাচ্ছে কিনা। এটা নিয়ে আলাদা করে কথা বলা উচিত, এটা নিয়ে আলাদা করে একটা ভিডিও করা উচিত আমার মনে হয়, কারণ এই জায়গাটা একমাত্র জিৎদাই দেন। ইয়েস, এবং দিয়েছেন অলরেডি, এটা বলা ভালো। কারণ জিৎদাকে নিয়ে একটা কথা আমরা সবসময় শুনি না যে জিদ্দা খুব অহংকারী নাকি, জিদ্দা নাকি খুব কী বলে মানে সো কল্ড মানে খুব অ্যারোগেন্ট, এই এই ধরনের মন্তব্য আমরা শুনি। আবার নাকি এরকমও মন্তব্য আমরা শুনি যে জিদ্দা নাকি কাউকে ইন্টারভিউ দেন না। আমি জানি না এই কথাটা কেন আমরা জিৎদার মুখ থেকে শুনি, বাট এটা শুনি কিন্তু আমরা জিৎদার মুখ মানে জিৎদার মুখ থেকে শুনি না, সরি, মানে পাবলিক বলে আর কি, কিছু লোক বলে যারা জিৎদাকে সামনে থেকে দেখেছে, অ্যাজ লাইক মি, মানে আমি আমি জিৎদাকে সামনে থেকে দেখেছি, আমি বলতে পারি যে জিদ্দা যে কীরকম মানুষ, জিদ্দা যে কী, সেটা আমরা আমরা যারা দেখেছি চোখের সামনে থেকে সেটা আমরা জানি। তো যাই হোক, আমি একটাই কথা বলবো যে জিদ্দা এই মানুষটা না হিউজ বড় একটা স্টার, সুপারস্টার। তো এই মানুষটা একমাত্র এই ফ্রেমটাকে তৈরি করতে পারে। কী ফ্রেম বলো তো? এই যে সেই ফ্রেম। আমার কাছে এই ছবিটা ছিল, আমি জাস্ট ভাবলাম যে ঘুরতে যখন যাচ্ছি এই ভিডিওটা বানিয়ে দিয়ে যাই। এটা হচ্ছে সেই ফ্রেম যেখানে আমরা সমস্ত ইউটিউবার্সরা কম বেশি যারা রয়েছেন আর কি রয়েছেন আর কি মানে মোটামুটি একটা বেসিক লেভেলে যারা কথাবার্তা বলেন সবাই, মানে অভ্রদা থেকে শুরু করে মানে আমি থেকে শুরু করে রূপম দা, অরিত্রদা, ঠিক আছে, এবং সৃঞ্জয় দা, পৌষালী দি, শিল্পেন্দু দা, সবাই মানে অলমোস্ট সবাই, সাগর নীল দা ওদিকে, ঠিক আছে, আমি কাউকে মিস করলে আমাকে ক্ষমা করো, মানে মোটামুটি সবাই যারা মুভি রিলেটেড কথাবার্তা ইত্যাদি বলে এবং যাদের একটা বেসিক অডিয়েন্স আছে, তারা প্রত্যেকে কিন্তু রয়েছে। এটা কিন্তু অবাক করা বিষয়, জিদ্দা কিন্তু এটা করে দেখিয়েছিল। মানে এমন একজন সুপারস্টার যে কিন্তু কোনো বাজ বাছাই করে কাউকে ডাকে, মানে এরকম নয় যে কাউকে ডেকেছে কাউকে ডাকেনি, কারুর মন খারাপ হয়েছে কারুর মন খারাপ হয়নি, ঠিক আছে, এরকম কারুর মনে হয়েছে যে ইস আমিও তো কেন, আমি তো কাজ করেছিলাম, আমি কেন পেলাম না, বা এরকম কিছু হয়েছে কারুর, এরকমটা কিন্তু হয়নি সিরিয়াসলি। মানে একদম ডেকেছে, সমস্ত ইউটিউবার্সদেরকে ঢেলে ডেকেছে। তো এটা সত্যিই জিৎদার কাছে একটা মানে অনেক বড় বিষয়। এবং জিদ্দা না প্রত্যেকের টাইম দিয়েছে, কখনো জিদ্দা মানুষটা একবার জন্য বলে ভাই তাড়াতাড়ি কর ভাই, আমাকে যেতে হবে, এই ব্যাপারটা মানুষটা যত বিজি থাকুক মানুষটা কখনো বলে না। ইভেন আমি যখন কথা বলতে পারছি না, জিদ্দা, আমি আমার এখনও মনে আছে চেঙ্গিজের সময় জিৎদার ফ্লাইট ছিল, জিদ্দা দিল্লি যাবে, ইয়ে রাগাডা রিলিজ ছিল বোধহয়, রাগাডা রিলিজ ছিল না উইডা রিলিজ ছিল, আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না, রাগাডা রিলিজ ছিল সম্ভবত, রাগাডা রিলিজ ছিল, হ্যাঁ রাগাডা রিলিজ ছিল। অন্য কোথাও যাবে একটা, মানে বাইরে একটা প্যান ইন্ডিয়া প্রমোশনে জিদ্দা যাবে, তো জিৎদার ফ্লাইট ছিল, জিদ্দা বেরোচ্ছেন, তাও জিদ্দা কোনো তাড়াহুড়ো দিচ্ছে না, আমি কথা বলতে পারছি না, জিদ্দা বলছে আরে ভাই চলো আমি তোমাকে নর্মাল করে দিচ্ছি, নর্মাল করে দিচ্ছি। আর জিৎদার ভিতরে ওই ব্যাপারটা রয়েছে, এমন একটা এমন একটা অরা যে মানুষের সাথে কথা বলা যায় না, মানে এমনি তাকিয়ে থাকলে, দাঁড়িয়ে থাকলে মানুষের মনে হয় যে মানে কী একটা মানে একটা হিউজ ব্যাপার, ঠিক আছে? ওটা আছে, মানে ঘরটা পুরো গম গম করে। আর জিৎদার গলাটা আমার এখনও মনে হচ্ছে ফার্স্ট জিৎদার কথা আমার সাথে, হ্যালো মহারাজ কেমন আছো। তো এই মানুষটা না, এই ব্যাপারটা রয়েছে এই মানুষটার ভিতরে। তো যাই হোক, আবারও বলছি, জিদ্দা পেরেছিল সমস্ত ইউটিউবার্সদেরকে এক করতে, এক ছাতার তলায় আনতে। এটা আমাকে আমার মানে কিছু ক্লোজ বন্ধুরাও, আমার এখানে লোকালস কিছু বন্ধুরাও বলে যে সত্যি, মানে যারা অ্যাকচুয়ালি আমাদের একটু চ্যানেল ইত্যাদি ফলো করে, তারা প্রত্যেকে বলে যে সত্যি একমাত্র জিৎদাই কিন্তু দেখ পেরেছিল বা দেখো পেরেছিল এরকম এরকম একটা ঘটনা ঘটাতে। আজ অব্দি কিন্তু মানে এরকম ঘটনা ঘটেনি যেখানে আমি মানে আমার মনে পড়ে না যে সবাইকে আমি পেয়েছি, মানে এমন একটা দিন গেছে যেখানে সবাইকে পেয়েছি। মানে জিৎদার ইভেন্টেই একমাত্র হয়েছে হয়তো যেখানে আমরা জিৎদার মানে ইন্টারভিউ ইন্টারভিউ সো কল্ড ইন্টারভিউর কথা বলছি, হ্যাঁ একদম proper interview one to one বসে বসে, সেখানে আমি সবকটা আমার ইউটিউবার বন্ধুকে পেয়েছি। আমার কিন্তু প্রত্যেকের সাথে খুব ভালো সম্পর্ক, জানো তো, মানে এমন নয় কারোর সাথে কোনো কারণে মতের অমিল হতেই পারে, সেটা থাকলেও তাদের সাথে কিন্তু আমার যথেষ্ট ভালো সম্পর্ক, প্রত্যেক ইচ অ্যান্ড এভরিবডির সাথে। তো আমরা না খুব আমি আমার না খুব ভালো লাগে এই কথাটা আজকে বলতে বাধ্য হচ্ছি, জিদ্দা কিন্তু এটা করে দেখিয়েছিল, এই ফ্রেমটা জিদ্দা ক্রিয়েট করে দিয়েছিল। এই যে আমরা সবাই মিলে দাঁড়িয়ে একটা ছবি তুলেছি না, এটা জিদ্দা ক্রিয়েট করেছিল। আমি জানি না যে ইন ফিউচার বাংলা ইন্ডাস্ট্রিতে কবে এই ফ্রেমটা আবার ক্রিয়েট হতে দেখতে পাবো আমরা, মানে আমি জানি না কোন দিন আবার এই ফ্রেমটা মানে এমন একটা ফ্রেম ক্রিয়েট হবে যেখানে আমরা সবাই থাকবো, ইচ অ্যান্ড এভরিবডি থাকবো, ঠিক আছে? জানি না, হোক সেটা দেবদার কোনো ফ্রেম, হোক সেটা দেবদার কোনো ছবির ইন্টারভিউয়ে, সবাই যেন আমরা থাকি, সবাই যেন থাকি। পাঁচ মিনিট করে পেলেও কোনো চান মানে অসুবিধা নেই, বাট সবাই যেন প্রত্যেকটা আমরা ইউটিউবার বেঙ্গলে যারা কাজ করছি সবাই যেন থাকি। এটা একটা বিশাল বড় বা মানে ক্যালিবার এবং একটা ওই বলে না একটা দক্ষ ভাইব আছে, একটা একটা মানে কী বলবো, একটা একটা টপে থাকা একটা লোকের একটা দক্ষ ভাইব যে হ্যাঁ জিদ্দা ডেকেছে সবাইকে যেতে হবে। এরকম যে তো অনেক জায়গা থেকে হয় যে অনেক জায়গা থেকে ইনভিটেশন এলো, অনেক জায়গা থেকে অনেক সময় অনেকে অ্যাটেন্ড করেন না, কিন্তু ওই যে জিদ্দা ডেকেছেন সবাইকে যেতে হবে, একটা সুন্দরভাবে করতে হবে, একটা এটা একটা অর্গানাইজড ব্যাপার, ঠিক আছে? এটা আমার খুব ভালো লেগেছিলো সেই সময় এবং জিদ্দা এটা করতে পেরেছিলেন খুব সাকসেসফুলি। তো এটা নিয়ে বলা উচিত যে জিদ্দা কিন্তু ইউটিউবারদেরকে দেখেন। এবং আমি যখন চেঙ্গিজের সময় হচ্ছিলো তার আগে থেকে আমি জিদ্দা সম্পর্কে এটাই শুনেছি যে জিদ্দা নাকি ইন্টারভিউ দেন না, ঠিক আছে? তো জিদ্দা তো আমাদেরকে সবথেকে বেশি ইন্টারভিউ দিয়েছেন। অ্যাকচুয়ালিতে দেখতে গেলে জিদ্দা কিন্তু ওয়ান টু ওয়ানে সবথেকে বেশি ইন্টারভিউ আমাদেরকে দিয়েছেন, মানে জিদ্দা চেঙ্গিজে দিয়েছেন, ওদিকে তোমার বুমেরাঙে দিয়েছেন। তো জিদ্দা অ্যাকচুয়ালিতে সবথেকে বেশি ইন্টারভিউ আমাদেরকে দিয়েছেন। জিদ্দা দেন না এই কথাগুলো তো মিথ্যে কথা। মানে জিৎদার নামে এমন কিছু রটে না, জিদ্দা আসলে এত এত শান্ত একটা মানুষ, এত ভালো একটা মানুষ, এবং সে কিছু বলে না কখনো। মানে সোশ্যাল মিডিয়াতে তার নামে যে যা পাচ্ছে বলে যাচ্ছে করছে, তার কিছু না, সে কিছু বলে না অ্যাকচুয়ালিতে। সে যদি বলতে শুরু করে তাহলে অ্যাকচুয়ালিতে সে কিন্তু এগুলো মানে এরকম নয় অ্যাকচুয়ালিতে। এবং সে কিন্তু মানে মানে সে তাকে যেগুলো বলা হয় তার এগেনস্ট মানে এগেনস্টে যেগুলো বলা হয় অ্যাকচুয়ালিতে সেগুলো ঠিক নয় অ্যাকচুয়ালিতে।
মানে যারা জিৎদার সামনে মিশেছে তারা জানে জিদ্দা, হ্যাঁ জিদ্দা রাশভারী মানুষ, জিদ্দা কথা কম বলেন হয়তো, আর একটা একটা ব্যাপার আছে, বললাম না ওরা আছে, তো জিদ্দা কিন্তু ভালো মানুষ। মানে আমি কিন্তু জিৎদাকে, জিৎদার সাথে যতবার দেখা হয়েছে জিদ্দা সব সময় হেসে ইয়ে করে কথা, ইভেন কি আমার মানুষের সময় আমার মনে আছে জিদ্দা কেমন আছো, যে ওই ভালো আছে বাবা, মানে এই এত সুন্দরভাবে, হ্যাঁ মানে একটা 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 ব্যাপার রয়েছে জিৎদার ভিতরে সত্যি, মানে এটা অলওয়েজ বলি, ভালো লাগে। এই মানুষটার কোনো আপডেট পাই না, তাই মানে আপডেট পেলে না আমি এই মানুষটাকে নিয়ে কথা বলতে চাই। আমার আমার খুব কাছের একজন সুপারস্টার আর কি বলতে পারো, এবং সবথেকে কাছে টেনে নেওয়া একজন সুপারস্টার যে আমাকেও খুব কাছে টেনে নিয়েছিল, খুব ভালো লাগে। আর দেবদা একটা কথা বলেছিল যখন দেবদার মানে ওয়ান টু ওয়ানটা হচ্ছিলো ওই তোমার অনলাইনে, ওয়ান টু ওয়ান হয়নি, অনলাইনে হচ্ছিলো রাউন্ড টেবিলে, দেবদা বলেছিল জিৎদাকে গিয়ে জিজ্ঞেস করবে। তখন আমি স্বপ্নেও ভাবিনি যে জিদ্দা আদৌ আমাদেরকে ইন্টারভিউ দেবে নাকি, একটা মাথায় চলে না যে জিদ্দা হয়তো দেন না কাউকে ইন্টারভিউ, বাট জিদ্দা কিন্তু দু দুবার অ্যাকচুয়ালিতে আমাদেরকে মানে অ্যাকচুয়ালি আমার আমাকে দিয়েছেন আর কি, এটা আমার সৌভাগ্য। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ভাবে।